আর এই যে সুমিতদা, ঠিক আছে, এই দেখো সুমিতদা কন্টেন্ট, এই যে সুমিতদা, সেখানে সুমিতদা আছে।
ও লাইট চকমকা তো একদম। কি খবর বল?
মোহিত, একে যদি বলি ভাই ওঠ না, ভাই খাইছি, ভাই আসি, চিকেন কষার সাথে ভাতই ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, যখন আর কিছু থাকবে না, বলার তো কিছু থাকবে না আর।
তখন ফেভারিট হচ্ছে মাংসের রসুন আর আলু। তো এখন আছি শিলিগুড়ি মোড়ে, তো আমরা একটু রাউন্ড মারলাম। তো মেরে এখন বাজে ঘড়িতে টাইম রাত্রি 8:30। ভাই হ্যাঁ
আমি যেখানে বিয়ে করবো, ওর বাপ আর ওর বাড়ির লোক কিছু মেনে নিবে না, ঠিক আছে?
আচ্ছা,
আগের দিন বৌদিকে নিয়ে যাবো রান্না করতে, জ্বলাই দিবে একদম মুখ। ঠিক আছে।
অভিজিৎ কি অবস্থা? সেই
বউয়ের শ্বশুর বাড়িতে আসলাম।
তো hey what's up guys, welcome to my another new video. তো ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে কোথায় সেটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, কিন্তু কী জন্যে যাচ্ছি, কী কারণে সেই পার্টিটা অ্যারেঞ্জ হয়েছে আজকে, সেটা তোমাদের ভিডিওর মাঝখানে বলবো, এখন নয়। আমার সাথে আজকে মোহিতের অ্যাকচুয়ালি শরীর খারাপ, এই সেই মোহিত মোটো ব্লগস। তো বাইক চালানোর দায়িত্বটা আজকে আমার, কারণ সর্দি লেগে গেছে ওর। তো ও বলছে যে তোরই খারাপ হোক আরেকবার, আমি আর বাড়াবো না। যাই হোক, এখন আমরা রওনা দিচ্ছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6টা 15 মিনিট। আমরা Kaliyaganj থেকে বেরোচ্ছি, আর একদম দেখা হবে তোমাদের সুমিতদার বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি হচ্ছে এখন বর্তমানে হেমতাবাদে। আর আমাদের সাথে জয়েন করলে হচ্ছে আমাদের নিনজা ম্যান, হেলিকপ্টার ডান্সের সেই কবির কবির কবির, তোমরা তাকে চেনো।
হেলিকপ্টার ডান সুমিতার বাড়ির ছাদে ল্যান্ড করবো এখন, যা সিধা সুমিতার বাড়ির ছাদে।
সুমিতার বাড়ির ছাদে ল্যান্ড করবি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে হেলিপ্যাড বানানো আছে।
আচ্ছা, সুমিতার বাড়ির ছাদে নাকি হেলিপ্যাড বানানো আছে। তো যাই হোক, এবার একে এখান থেকে নিলাম, ওইদিক থেকে অভিজিৎ আসছে। লিটন দা, জানি না তুমি কি করছো, যা কাজ করছো খুব বাজে কাজ করলা, তোমার খবর আছে। এই হচ্ছে সেই সুমিতদার বাড়ি। আর এই যে সুমিতদা, ঠিক আছে, এই দেখো সুমিতদা কন্টেন্ট, এই যে সুমিতদা, সেখানে সুমিতদা আছে।
ও লাইট চকমকা তো একদম। কি খবর বল?
খবর সেই, তোমার খবর বলো।
খবর খবর কলকাতা রায় না, চৈতালি রায় খবর কলকাতা, এমএলএ ফাটাকেষ্ট।
খবর কলকাতা রায়। ও আচ্ছা, ও আচ্ছা, এখানে আছে হচ্ছে বাবাই চলে এসছে, অভিজিৎ আছে, এই যে আমি মানে অভিজিৎ।
এই যে আমি
আর এই যে আমাদের হেলিকপ্টার, এই সেই হেলিকপ্টার।
এই যে ল্যান্ড করলাম ওখানে, এই যে ড্রোনটা নিয়ে।
আর এই সুমিতদা, আমরা এখন ভেতরে যাবো। আজকে আমাদের কি হবে, কি হবে আজকে,
হ্যাঁ,
হাফ প্যান্ট ভালো আমার।
আজকে যে কি হবে ওই যে উপরে।
কি হবে বলা যাবে না, না ওপরে, আরে যা হবে ওপরে। তো চলো, যা হবে ওপরে হবে। এখন হেলমেটটাই খুলিনি, আর পেছনে সবাই আছে, এবার ভেতরে যাই। তো যাই হোক, চলে আসলাম সুমিতা বাড়িতে, আর এসে দেখছি সব রান্নাবাড়ি কমপ্লিট। আর এই যে আমাদের মাস্টার শেফ রান্না কমপ্লিট করে ফেলেছে, শুধু মাংসের শেফ না।
শুধু মাংসের। হ্যাঁ, আর বাকিটা মা হেল্প করছে সব।
আচ্ছা, তো কি দেখা একটু মাংসটা কীরকম হয়েছে আমাদের?
এই দেখো ও চিকেন কষা, ঠিক আছে। এই যে ভাতটা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, খাওয়ার সময় আসবে। আর এদিকে তো কি বলবো, আমাদের মোটা ভাই, আমাদের বাবা এখানেই আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পাঁপড়, এই হচ্ছে পাঁপড়, আর এই হচ্ছি আমি, এই হচ্ছে আমাদের কন্টেন্ট কবির।
কবে তুই তো খাস না।
কবিরকে পাঁপড় কি দিবে?
দিবে দিবে, দুইটা দিবে।
দিবে। এই হচ্ছে আমি, আর এই সবাই বসে গেছে, এদিকে কবির আছে,
এই দেখো দুটো করে পাপড় দিয়েছে সবাইকে।
দুটো করে না। ওইদিকে কে কে আছে দেখাও, সবাই একটু হাত দেখায় দিও। এই কে কে আছো?
এই হাত দেখাও এদিকে।
এই সোনার বাবু, মোহিত বাবু,
মাইলা বাবুরা মাইলা।
আর এদিকে আমি আছি। পাঁপড় আছে, চলো পাঁপড় দিয়ে শুরু করি, একটু পাঁপড় খাই, কি করা যাবে, একটু পাঁপড় চাওয়াই, কিছু করার আছে? আমরা 10 মিনিট দেরি করে খেতে এসেছি জন্য বৌদি আমাদেরকে খেতে দেবে না, শুধু পাঁপড় দিয়ে বলছে আজকে হয়ে যাবে। কি করবো, কিছু করার নেই। তো যাই হোক, খাওয়ার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। আমরা আজকে এসেছি হচ্ছে ঝিনুক কিচেনে। সেটা হচ্ছে আমাদের তথা এটা
কেউ কাঁচা লবণ?
হ্যাঁ দাও।
লবণের কাঁচা পাকা হয়, লবণের কাঁচা পাকা হয়।
হ্যাঁ ভাত দাও দাও তুমি। হ্যাঁ, আরে হ্যাঁ তো হয় না। আর কাঁচা নুন, বিট নুন, নুনের প্রকার ভেদ আছে না কত?
ও আচ্ছা, ও আচ্ছা। যাই হোক, এখন ভাত দিচ্ছে আমাদের। যাই হোক, মাংস টাংস দিক, তারপরে তোমাদের সাথে আসছি। চিকেন কষা, আমি কিন্তু রসুনটা খাবো। এই যে রসুন, এই হচ্ছে চিকেন।
দেখিস তোর রসুন দুটো পড়ছে নাকি?
আমি রসুন খাবো, গোটা গোটা রসুন খাবো।
ওই দেখিস তোর রসুন দুটো পড়ছে নাকি? হুম, দিয়ে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে ওকে, দিয়ে দে।
দুটো রসুন পেয়েছি। এই দেখ, কিছু করার আছে। এই যে কাবিরকে রসুন দিলাম। খুশি বাবু, খাওয়া শুরু করে দিছি। ই রাম,
ঝোলটা দেখ তো ভাই, লবণ বেশি আছে নাকি? তাহলে সে বেশি ঝোল বেশি দেবো।
কি হলো, ঝোলটা কেমন হয়েছে কাবির? ও আগে খাইছে,
সেরা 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 সেরা।
ঝোল দেখ তুই, না লবণ বেশি হচ্ছে নাকি দেখ, তাহলে বেশি ঝোল দেবো, নাহলে
হ্যাঁ তুমি তো
দাঁড়াও দেখে নিচ্ছি। এই যে
বৌদি, তুমি তো বলতে বলছো রান্না খারাপ হলে কিছু বলবি না।
না না না, লবণটা বেশি হলে সে বেশি ঝোল দেবো।
ঠিক আছে। ফেভারিট হচ্ছে মাংসের রসুন আর আলু। ছেলে বাড়ির কাজকর্ম একাই করছে, কি বলবো আর।
এই তো আসলাম,
আমি এক পিস নে।
অ্যাকচুয়ালি
বউয়ের শ্বশুর বাড়িতে আসলাম।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা বাড়ি চলে যাব। তো নিচে আসলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। মারাত্মক খাওয়া খেলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। সবার ফিডব্যাক দিলাম। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো। Till then bye.